হাই ভিউয়ার্স, এখানে দেখেন বন প্রহরীতে লোক নিবে আপনার 286 জন। এখানে আপনি শুধু উচ্চ মাধ্যমিক মানে HSC pass করলে আপনি আবেদন করতে পারবেন সরকারি চাকরি। এখানে তাও স্পিডবোট ড্রাইভার, গাড়ি চালক এবং ইঞ্জিন ড্রাইভার, এভাবে একটি নিয়োগ প্রকাশ করছে গণতন্ত্র বাংলাদেশ সরকারের বন অধিদপ্তর একটা নিয়োগ বিজ্ঞপ্তি। এটি সরকারি চাকরি, সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত একটি চাকরি এটি। তো এটি যারা চাকরির জন্য আবেদন করবেন, যারা ভিডিওটা ক্লিক করছে, যাদের মনে সরকারি চাকরি করার স্বপ্ন আছে তারা আবেদন করতে পারেন। যদি সরকারি চাকরি করার নিজের নিজের মনের ভিতরে একটি স্বপ্ন থাকে, দেখেন যদি পড়ালেখা এখন বর্তমানে করতে আছেন কিন্তু সরকারি চাকরির স্বপ্ন আছে, এগুলো কিন্তু ভালো মানের চাকরি। বন প্রহরীতে আপনি যদি প্রথম যে কোনো একটি সরকারি চাকরি যদি আপনি উপরের লেভেলে যেতে চান, তাহলে আপনি আপনার যে কোনো একটা ছোট পদ থেকে আপনাকে শুরু করে দিতে হবে। তাহলে আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা কত, বয়স হলে আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতা লাগবে, A to Z আমি সংক্ষেপে আপনাদেরকে উপস্থাপনা করব। দেখেন, এটা হচ্ছে গণতন্ত্র বাংলাদেশ সরকারের প্রধান বন সংরক্ষকের কার্যালয়, বন অধিদপ্তর। এখানে প্রথমে যেটা বলছে, আমি পুরো সার্কুলার পড়বো না, যেগুলো প্রয়োজন ওগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। দেখেন এখানে বলছে প্রথম ইঞ্জিন ড্রাইভার, মানে ড্রাইভার যারা ড্রাইভারের ইঞ্জিনের কাজে অভিজ্ঞতা আছে, মূল যারা ইঞ্জিনিয়ার বলে তাদের জন্য 13টি পদ তারা খোলা আছে, 13টি পদে তারা লোক নিয়োগ দেবে। আপনাকে ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট একটা লাগবে এবং পাশাপাশি আপনাকে একটি এসসি পাসের সার্টিফিকেট লাগবে, তাহলে আপনি প্রথম পদের জন্য আবেদন করতে পারেন। দ্বিতীয় পদ যেটা সেটা হচ্ছে আপনার গাড়ি চালক, যাদের একটি হালকা বা ভারী একটা লাইসেন্স আছে, 25 জন লোক নিয়োগ দেবে। এদিক সেদিক গাড়ি না চালিয়ে একটি সরকারি প্রতিষ্ঠানে আবেদন করেন, যদি ভাগ্য খুলে যায় তাহলে আপনার ভাগ্য ভালো। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন, 8 পাস করলে আপনি আবেদন করতে পারবেন। আর সাথে আপনি একটা বাংলাদেশ বিআরটি স্বীকৃত একটি হালকা বা ভারী একটা লাইসেন্স লাগবে। এরপর আছে আপনার 3 নম্বরে স্পিডবোট ড্রাইভার, যারা স্পিডবোট চালান, যারা স্পিডবোট চালানোর অভিজ্ঞতা আছে, পাশাপাশি যাদের একটা এসএসসি পাশের সার্টিফিকেট আছে, তারা আবেদন করতে পারেন। এখানে 13 জন লোক নেবে সরকারিভাবে। এরপরে আছে এখানে মূল কত অষ্টম শ্রেণী এসএসসি, এইচএসসি এবং স্নাতক ডিগ্রি পাশের এখানে নিয়োগ বিজ্ঞপ্তি। স্নাতক ডিগ্রি না, এসএসসি, এইচএসসি এবং আপনার এসএসসি, এইচএসসি এবং অষ্টম শ্রেণী পাশের। তো এখানে লাস্টে যে পদটা আছে বন প্রহরীতে 286 জন, কিন্তু অনেক বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি, অনেক অসংখ্য তারা লোক নিয়োগ দেবে। চাইলে আপনি আবেদনটা করতে পারেন, কার ভাগ্য কোথায় লেগে যায় বলা যায় না, আবেদনটা করে ফেলেন। আমি মনে করবো 86 জন লোক নিয়োগ দেবে, ভালো মানের কিন্তু সম্মান পাবেন সমাজে, আপনার আত্মীয় স্বজনের কাছে, সবকিছু মিলে আপনার সমাজে একটা বেটার একটা আপনার ফেস তৈরি হবে। এরপর আসেন আপনি আবেদনটা করতে হলে এখানে বন প্রহরীতে আপনার যোগ্যতা লাগবে এইচএসসি, মানে উচ্চ মাধ্যমিক পাশ করলে হবে। এখানে কিন্তু উচ্চতা আছে, উচ্চতা 133 সেন্টিমিটার, বুকের 76 সেন্টিমিটার। মূল কথা আপনার উচ্চতা 163 বলতে আমরা 5 ফুট 6 ইঞ্চি লাগবে, তাহলে আপনি আবেদন করতে পারেন। বয়স সর্বোচ্চ এখানে দেওয়া আছে 18 থেকে 32 বছর, যেটা নতুন নতুন প্রয়োগ হয়েছে। প্রথমে 30 ছিল, এখন 32 করা হয়েছে। তাহলে আপনি 18 থেকে 32 বছর বিয়ে, 32 বছর ভিতরে যদি হয়ে থাকেন তাহলে আপনি আবেদনটা করতে পারবেন। এগুলো আপনার বয়স। এবার আসেন আবেদনটা কখন শুরু হয়ে যাবে। আবেদনটা জানুয়ারির 29 তারিখ শুরু এবং মার্চের আপনার 3 তারিখ শেষ। যদি জানুয়ারি 29 তারিখ থেকে মার্চের 3 তারিখের 2 তারিখের ভিতরে যদি আপনি ভিডিওটা দেখে থাকেন, আমি মনে করি আপনি আবেদনটা করতে পারেন। আবেদনটা কীভাবে করবেন একবার এই যেতে আমি আপনাদেরকে বলে দিচ্ছি আবেদন কীভাবে করবেন। এখানে স্ক্রিনের উপরে দেখেন একটা লিঙ্ক দেওয়া আছে, আবেদন লিঙ্ক http://ccffd.teletalk.com.bd। এটি তাদের সরকারি ওয়েবসাইট লিঙ্ক বন অধিদপ্তরের। তো এখানে আপনারা প্রবেশ করলে সরাসরি সুন্দর আবেদনটা করতে পারবেন। এবং আবেদন তো আপনাদেরকে বলে দিচ্ছি, আবেদন শুরু হবে 29শে জানুয়ারি থেকে মার্চের 3 তারিখ পর্যন্ত আবেদন শুরু হবে। এই ওয়েবসাইট লিঙ্কটা আপনারা প্রবেশ করলে সরাসরি আবেদন করতে পারবেন। যাদের বাজার আশেপাশে কোনো কম্পিউটার দোকান আছে, আপনারা ওই কম্পিউটার দোকানে যায় আপনারা বলবেন একটা বন অধিদপ্তরের একটা নিধি প্রকাশ হচ্ছে, আমি সেখানে আবেদন করব। তারা যদি খুঁজে না পায়, এখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা তাদেরকে দেখাবেন, দেখালে তারা আপনাদেরকে সুন্দর করে আবেদনটা করে দিতে পারবে। তো এতক্ষণ ধরে যারা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much for my watching video. Thank you.